মানুষ চাইলেই মানুষের জীবনে অনেক কিছু পাল্টাইতে পারে, কিন্তু আমি হাজার চেয়েও চিনির চরিত্র স্বভাব কিছুতেই পাল্টাইতে পারিনি। অনেকে হয়তো প্রশ্ন করবেন কেন? এই যে দেখেন, আমি কয়টা দিন আসিলাম না, এই বেডা, এই যে মুখটা দেখা, এটিও বাড়িতে আসিল না, এই যে ভদ্রভাবে ঘুমাচ্ছে। এখন সে দেখাচ্ছে মা আমি ঘুমো দিই, কিন্তু আসলে এটা খচ্চরের হাড্ডি। এই যে গার্লফ্রেন্ডের সাথে মারামারি করে এই যে গালমুখ যে স্যাঁচেছে, হেডির তো আপনারা বুঝবেন না কত যন্ত্রণা। গাদাডি, তুমি ভালো হও। মাইয়া পাইনসের পিছনে পনেরোটা দিন যাবত উনি এক মাইয়া বেডির পিছনে, একটা বেডি তো তোরে আইনে দিছিলাম, আরেক বেডির কাছে যাওয়ার কি দরকার ছিল তুই আমাকে বুঝা। আরেক বেডি যাওয়ার চর থাপ্পড় দিয়ে গালটা এই যে দেখছেন, দেখছেন গাইস। না এখন তো মন খারাপ করে বসে থাকার কিছু নাই। তুমি গার্লফ্রেন্ডের হাতে মাইর খেয়েছো, ভালো কথা, তুমি মাইর খাই আইসো কেন? এই যে তোমার এত দুধ, ডিম, ক্যাট ফুড, এত শক্তিশালী খাবারগুলা খাওয়ানোর পর এই যে চিকেন, তারপর তো কোনোভাবে মানা যায় না যে তুমি একটা বেডি বিড়ালের কাছে যাই মাইর খেয়ে আসবা। তোমারে নিউটার করাইলাম কেন আমি? তোমারে নিউটার করাইছি কারণ তোমার যেন শক্তি বৃদ্ধি হয়। তুমি শক্তি বৃদ্ধি করছো না? সঙ্গে সঙ্গে উত্তর দিল গাইস। শুনছেন? তুমি যে এভাবে আমার সাথে কথা বলো বেটা, এটা তো ঠিক না বেটা, এটা কি ঠিক? আমিও তো জানি ঠিক না, কিন্তু তুমি করো কেন এরকম বেটা? তুমি তুমি ভালো হবা না কেন? ভালো ভালোই তো মন চায় না, ভালোই তো মন চায় না তোমার? হ্যাঁ বেটা, কেন? আর ভালো হইতেই মন চায় না গাইস। হয়েছে গাইস, শোনো, এরম দুষ্টু দুষ্টু করো না বেটা, কাংশিক ভদ্র হও, ভদ্র হও তুমি, ঠিক আছে? হবা ভদ্র বেটা। কিন্তু গাইস ইদানিং ওর নতুন নতুন একটা চাপ সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে মাথার ব্যথা, ওর মাইগ্রেনের ব্যথা বাড়ছে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আপু একটা বিলাইয়ের মাইগ্রেনের ব্যথা কেমনে হয়? হয় হয়, আমার বিলাই সব কিছু হয়। হেতি কোনোদিন শুনবেন যে হার্ট ব্রেক হয়ে প্রেমে দাগা, প্রেমে দাগা তো তুই বহুতবার খাইলিস নি। হ্যাঁ, এই যে ওকে একটা আমি গার্লফ্রেন্ড আইনে দিছি, আপনাদেরকে দেখাইছি বিনি, সে তুই সেটির পিছনে থাক, তোর আবার আলাদা। তোর যে কিছুদিন আগে আমি নিউটার করাইলাম রে, তোর চরিত্র স্বভাব দেখে কি কেউ বলবে তুই নিউটার করা বিলাই? বলবে তোকে কেউ? এটা আমি ব্যাপক দুশ্চিন্তায় আছি গাই, যে কেমন চরিত্রহীন বিলাই পালতেছি আমি। হ্যাঁ, চরিত্রহীন বেড়া, বেড়া মানুষ মানেই এরকম বোধহয়। একটা বেডি দিয়ে তখন হয় না, না রে, এই যে চুপচাপ করে ভদ্র মানুষের মতো যে কথাগুলো শুনিস, সুন্দর বাচ্চা যে। দেখ গোমো দেখ, গোমো দেখ, মাথা নাড়িয়ে দিচ্ছি গোমো দেখ। কোনো ব্যাপার না গাইস, এভাবেই চলছে, এভাবেই সহ্য করতে হবে, কিন্তু কিছু করার নাই। আমি বললাম না যে হাজার চেষ্টা করেও আপনি দেখবেন যে অনেক কিছু পাল্টায় ফেলছেন জীবনে, পৃথিবী উল্টায় ফেলছেন, কিন্তু কিছু মানুষেরকে আপনি চেঞ্জ করতে পারবেন না। তুই তো বিলাই, তোকে মানুষ বলতেছি কেন?
গাইস, সে অনেকদিন পর তার মাকে পেয়ে আপ্লুত, একেবারে আপ্লুত হয়ে আছে।